Hello guys, good morning and welcome back to my channel Suparna's vlog. একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি নতুন সকালে। আর নতুন সকালে যদিও না, অ্যাকচুয়ালি এটা কিন্তু বছরের শেষ দিন। বছরের শেষ দিন আমার মানে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকের দিনের কিছু স্মৃতি তুলে ধরবো যে শেষ দিনটা কিভাবে কাটালাম, কেমন কাটালাম। আর তোমাদের ভিডিও ফার্স্টেই বলছি যে আমি আছি পিসি শাশুড়ির বাড়ি। আর এখানে দেখো সামনে রয়েছে এরকম একটা আর কি ডগি, তো যেটা খুবই কিউট আর বেশ এনজয় করেছি ওই মুমেন্টটা। তো যাই হোক, দেখো তোমরা ভিডিওটা কন্টিনিউ, I hope তোমাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, আজকের দিনে কি কি করলাম বছরের শেষ দিন, পুরোটা তোমরা দেখতে থাকো কন্টিনিউ। এখন দেখো সকালবেলা আর কি এই পুচকুটা উঠে গেছে, এটা আমার ভাসুরের মেয়ে আর কি। তো যেহেতু পিসি শাশুড়ির বাড়ি এসেছি তো তাই আর কি সব শেয়ার করছি। যেহেতু দেখো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, তো আমি ফার্স্টে কফি খেয়ে নিলাম। এখন আর কি এই পুচকুটা উঠেছে, ওকে নিয়ে টাইম স্পেন্ড করছি। আর তারপরে দেখো এখানে পিসি চলে এসেছে এখানে মাছ কিনতে। অ্যাকচুয়ালি বাড়িতে মাছ আর কি, বাড়িতে মাছওয়ালা আসে, তো সকালে খাবো, এর জন্য পিসি মাছ নিচ্ছে, ভোলা মাছ, এটাই রান্না করা হবে। তো এখানে বেশ সুবিধা আছে জানো, এখানে সবজি বলো মাছ বলো সকালে প্রতিদিন বাড়িতে চলে আসছে, যেহেতু nabadwip বাড়ি। আর এটা ছিল আমার পিসি শাশুড়ি। এখন দেখো পিসি রান্না বসিয়ে দিয়েছে, এপাশে ভাত হচ্ছে আর এখানে ডাল বসিয়েছে যেহেতু মাম্মাম খাবে। আর এখানে রয়েছে একটা সবজি, এটা সবজি করবে আর কি, আর হবে মাছের ঝাল। এটা সকালের খাওয়া দাওয়া, আবার দুপুরে অন্য কিছু রান্না হবে। হঠাৎ করে নোটিশ করলাম যে পিসির বাড়ির সামনের বাড়িতে বিড়ালটা চালের ওপরে উঠে রোদ পোহাচ্ছে। আমাদের ওখানে তো সচরাচর এরকম দেখা যায় না, আর এখানে কিন্তু বেশ এই জিনিসগুলো প্রতিদিন আমি যে দু তিন দিন ছিলাম দেখতে পারলাম। আর বিড়ালটা বেশ চালের ওপর দিয়েই পাঁচিল টপকে এবাড়ি ও বাড়ি পাস করছে। তো টাউনে বোধহয় এরকমই করে। যাই হোক, ওটা আমার ফার্স্ট দেখা ছিল।
এখন দেখো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, মামামকে স্নান করানো, আমার স্নান করানো সব সব হয়ে গেছে। তো সকালে না রান্নাবান্নার পর খাওয়া দাওয়া আর ভিডিও করা হয়নি। আর এখন কিন্তু মামামকেও খাইয়ে দিচ্ছি আর আমিও খেয়ে নিচ্ছি।
ওই ব্যাকগ্রাউন্ড।
আর এটা কিন্তু দুপুরের খাবার, আর সবাইকে খেতে দিয়ে দিয়েছে দিদি। আর রান্না হয়েছিল ডাল, কুমড়ো ভাজা, পেঁয়াজ কলি আলু ভাজা, মাছ মাছের একটা সবজি হয়েছে, আর ছিল সাথে চাটনি, পাঁপড়, মিষ্টি। এই ছিল দুপুরের লাঞ্চ আমাদের। তো আজকে বছরের শেষ দিনটা বেশ ভালোই কাটালাম। রাতে কিন্তু পিকনিক আছে, ওটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দিদিকে বললাম, দিদি একটু ভিডিও করছি তো তুমি দেখিয়ে দাও তরকারিগুলো, তাই দিদি এগিয়ে এগিয়ে এনে দেখাচ্ছিল আর কি। আর দুপুরবেলা বদ্দির ঘরে খাওয়া দাওয়া করেছি। রাতের বেলা কিন্তু আমাদের পিকনিক রয়েছে, যেহেতু থার্টি ফার্স্ট ডিসেম্বর, তাই সবাই মিলে পিকনিক করব, তোমাদের সাথে শেয়ার করব। আর বিকেলে একটু ঘুরতে যাওয়ার প্ল্যানিং রয়েছে, ওটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখো বিকেলবেলা অলরেডি বলতে বলতে রেডিও হয়ে গেছে। আর বিকেলে যাচ্ছি একটু বড় মাসি শাশুড়ির বাড়ি, ওটা কিন্তু গঙ্গার ওই পারে স্বরূপগঞ্জ ধরে। তো সেখানে গিয়ে ভিডিও ক্যাপচার করতে পারলে করব, বাট যদি না করা সম্ভব হয়ে থাকে তাহলে কিন্তু যাওয়া আসাটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ওখানে রেডি হয়ে নিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া করেই আমরা রেডি হয়ে নিয়েছি। আর এখানে সবাই মিলে যাচ্ছি, তো ভিডিওটা তোমরা দেখো। আর আমরা এখন বড়ালঘাটে যাচ্ছি, টোটোতে রয়েছে। আর এখানে দেখছি একটা ষাঁড় যাচ্ছে। তো বড়ালঘাটে এত পরিমাণে ভিড়, আর অ্যাকচুয়ালি কি হয়, সবাই মায়াপুর যাচ্ছে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে, যে ডিসেম্বর মাস শেষ, তো সেক্ষেত্রে একটু ভিড় হবে, ওটাই স্বাভাবিক। আর এখানে দেখো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, যা স্টোলটা দিয়ে একটু কানটা ঢেকে নিলাম, না হলে কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়ায় কান ব্যথা করছিল। তো আমরা এখন নৌকো করে যাচ্ছি স্বরূপগঞ্জ।
আমরা অলরেডি চলে এসেছি বড় মাসির বাড়ি, সেইভাবে ভিডিও ক্যাপচার করা হয় না, যেহেতু অনেক দিন পর আর কি কারোর বাড়ি আসলে যেন গল্প গুজব আড্ডা এইভাবে দিন কেটে যায়। তো যাই হোক, আমরা খানিকক্ষণ স্টে করেছিলাম। আর এখন দেখো মাম্মাম এটা কি চুপাচুপ কি একটা কিনেছে, যাই হোক তো ওটাই খাচ্ছে। তো একটুখানি ভিডিও ক্যাপচার করা হয়েছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আবার তো এক্ষুনি চলে যাবো, ঘন্টা দুয়েক স্টে করে দেন রাত হয়ে গেছে যেহেতু এক্ষুনি বেরিয়ে যাব। তো দেখো অলরেডি আমরা মাসির বাড়ি থেকে বেরিয়ে গেছি আর এখন নৌকোর পাড়ে চলে এসেছি। এখন নৌকো ধরবো, দেন আবার নৌকোর ওপারে চলে যাব বড়ালঘাটে। তারপর কিন্তু রাতে আমাদের পিকনিক রয়েছে, ওটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন দেখো বাড়ি এসে ফ্রেশ হয়ে চলে এসেছি এখানে পিকনিকের ওখানে। তো এসে দেখি মোটামুটি কাজকর্ম হয়ে গেছে। আর পিকনিক ছিল আমাদের বিরিয়ানি পিকনিক, তো যেটা ঘরেও কিছু প্রসেস চলছে আর বাইরে কিন্তু চিকেনটা হয়ে গেছে, আর এখানে ডিম সিদ্ধ হচ্ছে আর কি। আর আমি কিন্তু যাওয়ার আগে চিকেনটা ধুয়ে গেছিলাম, আর সেইভাবে আমায় কিছুই করতে হয়নি। তো অ্যাকচুয়ালি কী হয়, অচেনা জায়গায় গেলে নিজেকে কেমন একটা লাগে আর কি। তো যাই হোক, এখানে যে আমার অচেনা মনেই হচ্ছে না, সবাই মিলেমিশে কত সুন্দরভাবে পিকনিক করলাম। তো যাই হোক, আজকের দিনটা কিন্তু আমাদের বেশ ভালো কেটেছে, বছরের শেষ দিনটা প্রচুর আনন্দ করে পিকনিক করে কাটিয়েছি। তো আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে কারণ এখানে একটা হোম থিয়েটার চলছিল, যার জন্য ভিডিওটা মিউট করতে হলো।
তো বিরিয়ানিটা মোটামুটি রেডি হয়ে গেছে, এখন ডিমটা ছুলে নিলেই কিন্তু খাবার দাবার দেওয়া হয়ে যাবে আর কি। যেহেতু সাড়ে নটার উপরে বেজে গেছে, বাচ্চাদের খিদেও পেয়ে গেছে। আর এখানে দেখো মাম্মাম কিন্তু ডিম ছুলবে। এখন রীতিমতো আমি কোনো কাজ করতে গেলে ও এগিয়ে যায়। তো যাই হোক, ওকেও আমি একটা বাটি নিয়ে বসিয়ে দিয়েছি, তাহলে শান্ত পরিবেশ থাকবে, না হলে কিন্তু পরিবেশটা শান্ত থেকে আর কি অন্যরকম হয়ে যাবে। যাই হোক, এখন কিন্তু মাম্মাম বিরিয়ানি খেতে বসেছে। ফার্স্টে মাম্মামকে খাইয়ে নিচ্ছি, আর সবাই একে একে বসে বসে যাচ্ছে আর কি। যেহেতু দুটো টেবিল চেয়ার ছিল তাই একে একে তো বসতেই হবে। আগে বাচ্চাদের দিয়ে দেওয়া হচ্ছে, তারপর বড়রা খাবে। তো যাই হোক, বিরিয়ানিটা কিন্তু বেশ ভালো হয়েছে।
তো অবশেষে কিন্তু আমি খেতে বসেছি, আর এখানে কিন্তু বিরিয়ানিটা বেশ ভালো হয়েছিল, আর তা আমার খাওয়া দেখে বুঝতেই পারছো। বৃষ্টি একটু ক্যামেরা করে দিচ্ছিলো, যাই হোক। তো এটাই কিন্তু বছরের শেষ দিনটা বেশ আমার কাছে একটা মেমোরি হয়ে থাকবে। আজকের দিনে অনেক ভালো করে কাটিয়েছি, সারা বছরটা যেমনই যাক না কেন লাস্টের দিনটা কিন্তু বেশ ভালোই হয়েছে। তো যাই হোক, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আবার নতুন কোনো দিন। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর আমরা ততক্ষণ বিরিয়ানিটা খেয়ে নিই। আর হ্যাঁ, আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যেহেতু পরের বছর আর কি ভিডিওটা আপলোড হবে নতুন বছর, তাই সবাইকে জানাচ্ছি অগ্রিম হ্যাপি নিউ ইয়ার।